আসসালামু আলাইকুম ভাইয়ের বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। ভাই সাতক্ষীরা।
সাতক্ষীরা। ভাই আমার কাছে আসছিলাম, নাক ডাকতেন আর রেগুলার ড্রপ এডিকশন ছিলেন।
হুম।
এখন কেমন লাগে ভাইয়া? এখন কোনো ড্রপ?
এখন খুব ভালো লাগে, নাক ফ্রি থাকে, নাক অনেক ভালো আছে।
হ্যাঁ
আপনি ১ মাস পরে আসতে বলছিলেন, তাই আবার আসছি।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার কি এখন কোনো কোনো ড্রপ টপ কিছু লাগে?
না না, কোনো ড্রপ টপ কিছু দেয় না।
খুশি?
খুশি।
এই যে আপনি আগে অনেক নাক ডাকতেন, এখন কোনো নাক ডাকেন?
না, নাক ডাকি না।
উনি নাক ডাকতেন বেসিক্যালি হচ্ছে আমাদের মানুষ নাক ডাকে তিন কারণে: নাক বন্ধ, গলা বন্ধ, প্লাস ওজন বাড়লে। ওনার কিন্তু নাকটা কমপ্লিট বন্ধ ছিল, এই জন্য ওনার নাকের মধ্যে কোনো স্পেস ছিল না, বাতাসগুলো বাড়ি খেয়ে অক্সিজেনগুলো শব্দ উৎপন্ন হতো, ঠিক আছে? সেটা আমরা স্নোরিং বলি। আমরা আজকে নাকটা দেখবো। দেখেন, আমার এক মাস আগে আমরা রোগীর ট্রিটমেন্ট দিয়েছিলাম। দেখেন ভাই, খুশি?
হুম।
একটু জিব্বাটা দেন, জিব্বাটা দেন। ওকে, খুশি ভাইয়া? ঠিক আছে। হ্যাঁ, দেখেন আমরা এই রোগীর কি আপনার কি ভাই কোনো অপারেশন করছি?
জি ভাইয়া। কিচ্ছু না ভাইয়া।
শুধু মেডিসিনের মাধ্যমে। আপনার নাকের মধ্যে আগে এত বড় কোনো গ্যাপ ছিল?
না।
এখন দেখেন কত বড় গ্যাপ দেখছেন? দেখেন একদম খোলা ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ।
খুশি হয়েছেন ভাই? খুশি হয়েছেন? হ্যাঁ, ওকে, একদম খোলা ভাই, কত বড় গ্যাপ দেখছেন?
জি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওষুধের মাধ্যমে আপনার নাকের মাংস ছোট করে দিয়েছিলাম।
হ্যাঁ,
এখন আপনি কমপ্লিট সুস্থ, তাই না? কেমন লাগে আপনার?
একদম খুবই ভালো লাগে, নাক অনেক ফ্রি লাগে।
নাক অনেক ফ্রি লাগে, তাই না?
হ্যাঁ।
আর আপনার এখন কোনো নাক ডাকা আছে? যাক মাশাআল্লাহ।
না, কোনো নাক ডাকে না।
আপনার হচ্ছে ঠিক মতো শ্বাস নিতে পারেন?
হ্যাঁ।
ইনশাল্লাহ। আপনার হচ্ছে আগে যা আপনার রেগুলার একটা এডিকশন ছিল, আপনি অনেক কিছু খাইতেন, অ্যান্টিবায়োটিক খাইতেন, ট্যাবলেট অমুক তমুক অনেক কিছু খাইতেন, কিন্তু কিন্তু ড্রপ ছাড়া চলতে পারে।
ড্রপ দিতাম প্রতিদিন 3-4 বার ড্রপ দিতাম, কিন্তু কাজ হতো না।
এই ড্রপ এডিকশন কতদিন ধরে ছিল?
ছিল, অনেক দিন ছিল।
কতদিন, কত বছর?
ওটা তো অনেক বছর, ওটা ওরকম 10 বছর তো হবে।
কত বছর? 10, 20 এরকম? 10 বছর হতে আমি 10 বছর ড্রপ তো চলতে পারতেন না, তাই না?
না, কিচ্ছু লাগে না।
এখন কোনো ড্রপ লাগে ভাইয়া? খুশি হয়েছেন?
অনেক।
Thank you, thank you, thank you.